আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার নতুন এক ভিডিওতে। আমি নতুন নতুন ভিডিও তৈরি করতেছি, তাই ভয়েস এবং ভিডিও এডিটিংয়ে একটু সমস্যা হচ্ছে। তো সবাই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং আগামীতে যেন ভালো করে ভিডিও বানাইতে পারি আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদেরকে দেখাইতেছি আমাদের বগুড়া জেলা আদমদীঘি থানার ইছামতি অটো রাইস মিল। এখানকার আমরা কিভাবে কাজ করি, কিভাবে চলি, কিভাবে কোন জায়গায় কী কাজ হয়, এগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো সবাই অবশ্যই ভিডিওটা না টেনে সবাই সাথে থাকবেন, আর সবাই অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যেন আপনাদের আশায় যেন আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। সবাই একটু অবশ্যই সাপোর্ট করবেন। আমি নতুন ভিডিও তৈরি করতেছি, আমার ভয়েসটাও তেমন ভালো না, যেন আরও ভালো ভালো তৈরি করতে পারি, সবাই একটু সাপোর্ট করবেন। বিশেষ করে হচ্ছে আমার ভিডিওতে আমি ভয়েসটা দিতে ভয় পাইতেছি, কেননা আগে কখনো এরকমভাবে ভিডিও তৈরি করিনি, রেকর্ডিং করিনি ভয়েস। তো আজকে প্রথম করতেছি, তো সবাই অবশ্যই সাপোর্ট করবেন যেন আমার আগামীতে ভয়েসটা ভালো আসে কিংবা কথা বলতে কোনো সমস্যা না হয়। আপনারা অবশ্যই আমাকে শিখিয়ে দিবেন, জানায় দিবেন, যেন নতুন নতুন করে ভিডিওতে নতুন নতুনভাবে কথা বলতে পারি। আর আমি অবশ্যই আপনাদেরকে আগেও বলছি, আমি সালাউদ্দিন সুমন এবং mister MD fish Nadir in the গো এর মতন আমি ব্লগ ভিডিও তৈরি করতে চাই। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তো ইনশাল্লাহ আমি আগামীতে আরও ভালোভাবে ভিডিও তৈরি করতে পারবো। তো আজকে এই ভিডিওটাই দেখেন, যেন যদি ভালো লাগে তো অবশ্যই সবাই জানাবেন। এটা হচ্ছে আমাদের পিকনার বলি আমরা, এখানে ধান সব রাখা হয়, ধানের এখান থেকেই ধান অন্যান্য জায়গায় যায়। তো আজকে বেশি কিছু দেখাবো না, অল্পটুকু দেখাচ্ছি, যেন এই ভিডিওর উপরে আমি নির্ভর করব যে আগামীতে আমার ভিডিও করতে পারবো কিনা, কিংবা ভিডিও আমার ভালো হবে কিনা। তো আপনারা সবাই আমার ভয়েসটা শুনবেন। আমি বুঝতে পারতেছি যে আমার ভয়েসটা তেমন ভালো না, কিন্তু তারপরেও বলতেছি, কেননা ইউটিউবে জার্নিং করা এবং ইউটিউবে কাজ করার আমার খুব ইচ্ছা। তাই আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করতেছি যেন সবাই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন যেন আমার ভিডিওতে কী সমস্যা, কী করতে গেলে ভালো হবে। তো অবশ্যই আপনাদের মতামত আমার প্রয়োজন। তো আপনাদের সাথে আর বেশি কথা বলবো না, আগামীতে আরও কথা আছে, আগামীতে আরও কথা বলবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে ঘুরে দেখবেন, যদি ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।